উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
চল্লিশ বছর আগের কোনো ঘটনাই আমাদের জন্য অনুকরণীয় নয়। কেন আমার জন্য অনুকরণীয় নয়? এটা নবুয়তের আগে। বলেন এটা কি? নবুয়তের আগে।
যেসব বক্তারা লেখাপড়া ছাড়াই ওয়াজের স্টেজে আইসা আন্তাজে চাপা মারে আর মন গড়া কথাবার্তা বলে মানুষদেরকে বিভ্রান্ত করে, লাথি মারেন ওইসব বক্তাদেরকে। দলিল শুনেন। প্রিয় নাবীজী ﷺ কখন থেকে নবী ছিলেন? চল্লিশ বছর বয়স থেকে নাকি আরও আগ থেকেই? আজকে আমরা এ বিষয়ে সরাসরি দলিল দেখব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমের সূরা ইমরানের একাশি নম্বর আয়াতে বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুম লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। অর্থ, স্মরণ করো যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিয়েছিলেন যে তোমাদেরকে কিতাব ও হিকমত যা কিছু দিয়েছি, এরপর তোমাদের কাছে যা আছে তার সত্যায়নকারী রূপে যখন একজন রসুল আসবে তখন তোমরা অবশ্যই তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করলে আর এ সম্পর্কে আমার অঙ্গীকার কি তোমরা গ্রহণ করলে? তারা বলল, আমরা স্বীকার করলাম। তিনি বললেন, তবে তোমরা সাক্ষী থাকো আর আমিও তোমাদের সাথে সাক্ষী থাকলাম। হিজরি চতুর্থ শতাব্দী অর্থাৎ এক হাজার বছর আগে ইমাম সামআনী রহমাতুল্লাহ এর লিখিত তাফসির সামআনী প্রথম খণ্ড তিনশো সাতত্রিশ পৃষ্ঠায় এই আয়াতের ব্যাখ্যায় স্পষ্ট লেখা আছে, আখাযাল মিসাক আলা নাবিয়্যিনা ইউমিনু বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা রূহের জগতে সকল নবীগণ থেকে এই অঙ্গীকার নিয়েছিলেন যে সকল নবীগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবে। অর্থাৎ রূহের জগতেই প্রিয় নবীজিকে নবী মেনে ঈমান আনার প্রতিশ্রুতি দিতে হয়েছিল পূর্বের সকল নবীগণকে। তার মানে আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে তো নিঃসন্দেহে নবী ছিলেনই, শুধু এটাই না, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রূহের জগৎ থেকে নবী, এবং এই বিষয়টা পূর্বের সকল নবীগণও মানতে বাধ্য ছিল। আর আমাদের দেশের মূর্খ কোথাকার চিপা চাপার জাল শায়করা, জাল মৌলবীরা বলে যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না, নাউজুবিল্লাহ। এবার দেখেন এ বিষয়ে সরাসরি সহিহ হাদিস। হিজরি প্রথম থেকে দ্বিতীয় শতাব্দী অর্থাৎ আজ থেকে তেরোশো বছর আগের ইমাম ইবনু সাদ রহমাতুল্লাহ এ লিখিত কিতাবুত তাবাকাতিল কাবীর প্রথম খণ্ড একশো তেইশ পৃষ্ঠার সহিহ হাদিস। আন আমিরিন ক্বালা ক্বালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাসতুনবিইতা ফাকালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ হিনা উখিযা মিন্নিল মিসাক। অর্থাৎ হযরত আমির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আপনি কখন থেকে নবী? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমার মেশাক নেওয়া হয়েছিল, আদমের দেহ আর রূহ আলাদা ছিল, তখন থেকে আমি নবী। সুবহানাল্লাহ। আরও সহিহ হাদিস দেখেন, সুনানুত তিরমিজি শরীফ পঞ্চম খণ্ড পাঁচশো পঁচাশি পৃষ্ঠা এবং মিশকাত শরীফ ষোলোশো চার পৃষ্ঠা পাঁচ হাজার সাতশো আটান্ন নম্বর সহিহ হাদিস।
ওয়ান আবি হুরায়রাতা ক্বালা ক্বালু ইয়া রাসূলাল্লাহি মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখন আপনার নবুয়ত ওয়াজিব হয়েছে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদমের দেহ আর রূহ যখন আলাদা তখন আমার নবুয়ত ওয়াজিব হয়। সুবহানাল্লাহ। এ হাদিসের ব্যাখ্যায় মিশকাত শরীফের প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ মেরকাতুল মাফাতিহ সহ শারহুল মাসাবিহ লি ইবনিল মালাক ও মাফাতিহ ফি শারহে মাসাবিহ, এই তিনটি ব্যাখ্যা গ্রন্থে স্পষ্ট লেখা আছে, কওলুহু মাতা ওয়াজাবাত লাকান নবুয়া ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ মাতা সুয়ালুন আনিজ জামান ওয়াল ওয়াও ফি ওয়া আদম লিল হাল ওয়াজাবাত সাবাতাত ইয়ানি সাবাতাত নবুওয়াতি ফি হালি আন্না আদামা বাইনার রূহি ওয়াল জাসাদ। হাদিস শরীফে যে এসেছে নবুয়াত ওয়াজিব হয়েছে, অর্থাৎ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার নবুয়াত ওই সময় থেকেই সাবেত হয়ে গেছে যখন আদমের দেহ আর রূহ আলাদা অবস্থায় ছিল। সুবহানাল্লাহ। আরও স্পষ্ট সহিহ হাদিস দেখেন, হিজরি প্রথম থেকে দ্বিতীয় শতাব্দী অর্থাৎ আজ থেকে তেরোশো বছর আগের ইমাম ইবনু সাদ রহমাতুল্লাহ লিখিত কিতাবুত তাবাকাতিল কাবীর প্রথম খণ্ড একশো তেইশ পৃষ্ঠা সহিহ হাদিস। আন আব্দুল্লাহ ইবনে শাকিকিন ক্বালা ক্বালা রাজুলুন ইয়া রাসূলাল্লাহি মাতা কুনতা নাবিয়্যান ফাকালা আন-নাসু মাহ মাহ ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাউহু কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখন থেকে নবী হয়েছেন? লোকজন ওই ব্যক্তিকে বলল, থামো থামো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই প্রশ্নকারী ব্যক্তিকে ডাকো। তারপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তখন থেকে নবী হয়েছি যখন আদমের দেহ আর রুহু আলাদা ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খেয়াল করেন ভাইয়েরা, হাদিসে এসেছে কুনতু নাবিয়ান, আমি নবী ছিলাম, আমাকে নবী হিসাবে নির্ধারণ করা হয়েছে বা ভবিষ্যতে আমি নবী হব, এরকম কোনো শব্দ বা বাক্য কিন্তু হাদিসে আসে নাই। হাদিসে বলা হয়েছে কুনতু নাবিয়ান, আমি নবী ছিলাম। তার মানে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন থেকেই নবী ছিলেন। আর মৌলবীরা হাদিস পড়ে নাই তো এই জন্য আন্তাজেই বলে যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না। নাউজুবিল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী এ বিষয়ে বিস্তারিত লিখেছেন ছয়শো বছর আগে ইমাম কাস্তালানি রহমতুল্লাহ তার মাওয়াহিবুল লাদুন্নিয়া কিতাবের পঞ্চান্ন থেকে সাতষট্টি পৃষ্ঠায়। আমি গুরুত্বপূর্ণ অংশগুলো সংক্ষেপে তুলে ধরছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম সৃষ্টির আগ থেকেই নবী ছিলেন। এ বিষয়ে কোরআন কারিমের আয়াত ও হাদিসগুলো উল্লেখ করার পর ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ পর্যায়ক্রমে প্রশ্ন এনে এনে উত্তর লিখেছেন।
কাইফা সরা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকাদ্দামুল আম্বিয়া ওয়া হুয়া আখিরু মান বুইসা ক্বালা ইন্নাল্লাহা তাআলা লাম্মা আখাযা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম কানা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মান ক্বালা বালা ওয়ালিযালিকা সারা ইয়াতাকাদ্দামুল আম্বিয়া ওয়া হুয়া আখিরু মান বুইসা। অর্থাৎ কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির আগেই সর্বপ্রথম নবী হয়েছেন, অথচ তিনি প্রেরিত হয়েছেন সবার শেষে? উত্তরে লেখা আছে, আল্লাহ তাআলা কুরআন কারিমের সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে যে বলেছেন, রুহের জগতে যখন সবাইকে জিজ্ঞেস করা হয়েছিল আমি কি তোমাদের রব নই, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বলেছিলেন জি হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের রব। এভাবেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নবী হয়েছিলেন, আর তিনি শুধুমাত্র প্রেরণের দিক দিয়ে সর্বশেষে প্রেরিত হয়েছেন। এরপর বিস্তারিত লিখতে লিখতে এক পর্যায়ে লিখেছেন, যদি এমন কথা তোলা হয় যে নবুয়ত প্রকাশিত হয়েছিল চল্লিশ বছর বয়সে, তাহলে কিভাবে আগ থেকেই ওনাকে নবী বলা হবে? এর উত্তরে লেখা আছে, আর শায়েখ তাকিউদ্দিন আস-সুবকি আন্নাহু কদ জাআ আন্নাল্লাহা খালাকাল আরওয়াহা ক্বাবলাল আজসাদ ফাকাদ তাকুনুল ইশারাতু বিকাউলিহি কুনতু নাবিয়ান ইলা রূহিহি শরীফাতি। অর্থাৎ সাতশো বছর আগে সবচেয়ে বড় ইমাম, যার সময়কাল থেকে এখন পর্যন্ত ও তার মতো কোনো ইমাম আসে নাই আর আসবেও না, সেই মহান ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা সকল দেহ সৃষ্টির আগে সকল রূহ সৃষ্টি করেছেন। হাদিস শরীফে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই ইঙ্গিত করেছেন যে আমি রুহের জগৎ থেকেই নবী ছিলাম। সুবহানাল্লাহ। ফাসারা নাবিয়ান ওয়া কুতিবা ইসমুহু আলাল আরশ ওয়া আখবারা আনহু বির রিসালাতি লা ইয়ালামা মালাইকাতুহু ওয়া গায়রুহুম কারামাত ইনদাহু। আল্লাহ তাআলা রুহের জগতেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বানিয়ে দিয়েছিলেন এবং প্রিয় নবীজির নাম মোবারক আরশে আজিমে লিখেছিলেন এবং এসবের মাধ্যমে আল্লাহ তাআলা ফেরেশতা ও অন্যদেরকে জানিয়ে দিয়েছেন যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্ব মর্যাদা আল্লাহর কাছে কত ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। স্পষ্ট দলিল পাওয়ার পরেও অনেক জাহেলরা থাকে না, মন গড়া খোরা যুক্তি দিয়ে বলতে চায় যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যতে নবী হবেন, এই নির্ধারণ করাকেই নাকি হাদিসে বোঝানো হয়েছে। এর জবাব ইমামগণই লিখে গেছেন, আমার দেওয়ার দরকার নাই এটার জবাব। দেখেন, ওয়ালাউ কানাল মুরাদু বিযালিকা মুজাররাদাল ইলম বিমা সায়াসিরু ফিল মুস্তাকবিল লাম ইয়াকুন লাহু খুসুসিয়াতুন বিআন্নাহু নবী ওয়াল ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ লিআন্না জামিয়াল আম্বিয়া ইয়ালামুল্লাহু তাআলা নুবুওয়াতাহুম ফি যালিকাল ওয়াক্তি ওয়া ক্বাবলিহি ফালা বুদ্দা মিন খুসুসিয়াতিন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআজলিহা আখবারা বিহাযাল খাবরি ই'লামান লিউম্মতিহি লিয়ারিফু কদরাহু ইনদাল্লাহি তাআলা।
ভবিষ্যতে নবী হবেন। যদি এটা উদ্দেশ্য হইত তাহলে তো হাদিসের এই বাক্যের কোনো গুরুত্ব বা খুসুসিয়াতই থাকে না যে প্রিয় নবীজি বলেছেন আদমের দেহ যখন রূহ থেকে আলাদা তখন থেকে আমি নবী। কেননা সকল নবীগণের নবুয়তের বিষয়ে তো আল্লাহ তাআলা আগ থেকেই সব কিছু জানেন, তাহলে আলাদাভাবে হাদিস বর্ণিত হয়েছে কেন? নিঃসন্দেহে অবশ্যকীয়ভাবে অপরিহার্যভাবে এটা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান খুসুসিয়াত এবং উম্মতগণ যেন জানতে পারে, বুঝতে পারে যে কত মহান আজিম শান মান মর্যাদা প্রিয় নবীজির এবং আল্লাহর কাছে উনি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এ সব কিছু জানার ও বুঝার জন্যই এই হাদিস প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে আমি তখন থেকেই নবী যখন আদমের দেহ আর রূহ আলাদা ছিল। এরপর বিস্তারিত লিখতে লিখতে শেষ পর্যায়ে এসে ইমাম কস্তালানি রহমাতুল্লাহ লিখেন, ইন্নাল্লাহ তাআলা লাম্মা খলাকা নূরা নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা আইয়ানজুরা ইলা আনওয়ারিল আনবিয়াই আলাইহিমুস সালাম ফাগাশিয়াহুম মিন নূরিহি মা আনতাকাহুমুল্লাহু বিহি ফাকালা ইয়া রাব্বানা মান গাশিয়ানা নূরুহু ফাকাল আল্লাহু তাআলা হাযা নূরু মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ ইন আমানতুম বিহি জাআলতুকুম আনবিয়া ক্বালু আমান্না বিহি ওয়া বিনুবুওয়াতিহি ফাকাল আল্লাহু তাআলা আশহাদু আলাইকুম ক্বালু নাআম ফাযালিকা ক্বালুহু তাআলা ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা ইলা ক্বাউলিহি ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। ক্বালা শাইখ তাকিউদ্দিন আস-সুবকি ফি হাযিহিল আয়াতি শরীফাতি মিনাত তানওয়িহি বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তা'যীমি কদরিহিল উলা মা লা ইয়াখফা ওয়াতাকুনু রিসালাতুহু ওয়া নবুওয়াতুহু আম্মাতান লিজামিইল খালকি মিন জামানি আদামি ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া তাকুনুল আনবিয়াউ ওয়া উমামুহুম কুল্লুহুম মিন উম্মতিহি ওয়া ইয়াকুনু কাওলুহু বুইসতু ইলান নাসি কাফাহ লা ইয়াখতাসসু বিহিন নাসু মিন জামানিহি ইলা ইয়াউমিল কিয়ামা বাল ইয়াতানাওয়ালু মিন ক্বাবলিহিম আইদান ওয়া ইয়াতাবায়্যানু বিযালিকাল মা'না বিযালিকা মা'না ক্বালুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহ তাআলা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারক সৃষ্টি করার পর প্রিয় নবীজির নূরকে বললেন, আপনি সকল নবীগণের নূরের দিকে একটু তাকান। তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের তাজাল্লিতে বাকি সকল নবীগণের নূর ঢেকে গেল। তখন সকল নবীগণ বললেন, হে আমাদের রব, উনি কে যার নূরের আলোতে আমরা সবাই আচ্ছাদিত হয়ে গেছি? তখন আল্লাহ তাআলা বললেন, এটা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নূর, যদি তোমরা তার প্রতি ঈমান আনো তাহলে আমি তোমাদেরকে নবী বানিয়ে দেব। তখন সকল নবীগণ বলেছিলেন, আমরা তার উপরেও ঈমান আনলাম এবং তার নবুয়তের উপরেও ঈমান আনলাম। তখন আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের কথার উপর সাক্ষী থাকব? নবীগণ বললেন, জি মহান রব। নবীগণ থেকে এই অঙ্গীকার নিয়ে সাক্ষী থাকার কথাই আল্লাহ তাআলা সূরা ইমরানের একাশি নম্বর আয়াতে বলেছেন। ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ বলেন, এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোচ্চ আজিম একটি শান বর্ণনা করেছেন এবং হযরত আদমের জামানা থেকে কিয়ামত পর্যন্ত সমগ্র সৃষ্টি জগতের উপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত ও রিসালাতকে কায়েম করে দিয়েছেন।
আর পূর্বের সকল নবীগণের উম্মত সহ সকল নবীগণও প্রত্যেকেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে পরিগণিত হবে। এ কারণেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে বলেছেন, আমি সকল মানুষের জন্য প্রেরিত হয়েছি। এখানে শুধু উনার জামানা থেকে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য উনি প্রেরিত হয়েছেন এটা বলা হয় নাই, বরং পূর্বের সকল মানুষও এর অন্তর্ভুক্ত এবং পূর্বের সকলেই যে উনার উম্মতের অন্তর্ভুক্ত এটার প্রমাণ এই হাদিসই যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, আমি তখন থেকে নবী ছিলাম যখন আদমের দেহ আর রূহ আলাদা ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেন ভাইয়েরা, পূর্বের ইমামগণ সকল বিষয়ে স্পষ্ট বিস্তারিত লিখে গেছেন। গভীরভাবে খেয়াল করেন ভাইয়েরা, প্রত্যেকটা হাদিসে বলা হয়েছে কুনতু নাবিয়ান, আমি নবী ছিলাম। এখানে বলা হয় নাই যে আমি ভবিষ্যতে নবী হব বা আমি নবী নির্ধারিত হয়েছিলাম, এসব বলা হয় নাই। বরং প্রত্যেকটা সহিহ হাদিসে এটাই বলা হয়েছে যে কুনতু নাবিয়ান, আমি নবী ছিলাম। আরেক হাদিসে আমার নবুয়ত ওয়াজিব হয়েছে, আরেক হাদিসে আমি নবী হয়েছি তখন থেকে যখন আদমের দেহ আর রূহ আলাদা ছিল। আর ইমামগণ তো বিস্তারিত ব্যাখ্যা সহ বর্ণনা করে গেছেনই যে পূর্বের নবীগণ নবী হইতেই পারছিলেন প্রিয় নবীজিকে নবী মেনে ঈমান আনার পরে। তার মানে আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চল্লিশ বছর বয়সের আগেই যে নবী ছিলেন তা নয়, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির আগ থেকেই নবী, এবং এই কথার উপর ঈমান আইনা তাকে নবী মাইনা তারপরে বাকি সকল নবীগণ নবী হইতে পারছেন। তাহলে পূর্বের নবীগণ প্রিয় নবীজিকে তখন থেকে নবী মেনেই নবী হতে পেরেছেন এবং নবী মানতে বাধ্য ছিলেন। আর আমাদের দেশের মূর্খ চিপা চাপার জাল শায়করা এরা বলে যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কোরআন কারিমের আয়াত, সহি হাদিস এবং অসংখ্য দলিল প্রমাণ করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রুহের জগৎ থেকেই নবী, এবং এটা পূর্বের সকল নবীগণও মেনেছেন, এটার উপর ঈমান এনেছেন, এটা মানতে বাধ্য ছিল। আর জাল শায়করা এটা মানে না, এটার উল্টা বলে। আচ্ছা, তাহলে এই যে কোরআন কারিম, সহি হাদিস এবং অসংখ্য দলিল অস্বীকার করে যেসব মৌলবীরা, তাদের ব্যাপারে ফতুয়া কি? শুনছিলাম কোরআন কারিমের একটা অক্ষর অথবা একটা সহি হাদিস যদি কেউ অস্বীকার করে তাহলে সে নাকি কাফের। এখন যেসব মৌলবীরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শান অস্বীকার করে, কোরআনের আয়াত অস্বীকার করতেছে, সহি হাদিস অস্বীকার করতেছে, এই সব কিছু অস্বীকার করে বলতেছে যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না, তাহলে ওইসব বক্তারা কি কাফের নাকি কাফের না? তাকে এটা আমি বললাম না, আপনারাই বুঝলাম, আমি পরে এক সময় বলবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।